আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অব্যবসায়ী প্রতিষ্ঠানের আমরা যখন খরচ লিখি, যেমন মজুরি খরচ যদি দেয়া থাকে আর সেই সম্পর্কে যদি সমন্বয় থাকে, কিভাবে সমন্বয় সমাধান করব বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো মনে করি প্রাপ্তি ও প্রদান হিসাবের প্রদানের পাশে মজুরি প্রদান দেয়া আছে ষাট হাজার টাকা, সমন্বয় কিছু বলা নাই, তাহলে কোথায় লিখব? আবার সমন্বয় যদি থাকে তাহলে কোথায় লিখব? সবকিছু আজকে দেখাবো। তো প্রথমে দেখাবো সমন্বয় দেয়া থাকলে কি হবে, সরি সমন্বয় না থাকলে কি হবে। মজুরি প্রদানটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, তাই এই আয় ব্যয় বিবরণীর মজুরি প্রদান বলে এই ষাট হাজার টাকা সরাসরি লিখে দিব, এটার সাথে কোনো কিছু যোগ বিয়োগ হবে না, সরাসরি ব্যয় পাশে লিখে দিব, কারণ এখানে সমন্বয় নাই। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি সমন্বয় থাকে, হ্যাঁ সমন্বয় থাকলে কি হবে, এর এর পরের লেনদেনে দেখাচ্ছি। মজুরির সাথে যদি সমন্বয় থাকে তাহলে কিভাবে লিখব, কোন সমন্বয় কিভাবে লিখব, সব দেখাবো। মনে করি মজুরি দেওয়া আছে আট হাজার টাকা আর সমন্বয় বলা আছে মজুরি দুই হাজার টাকা বকেয়া আছে, তাহলে এই মজুরিটা আগে লিখবো। আমি কিন্তু এগুলো কাল্পনিক তথ্য দেখাচ্ছি। তো মজুরিটা ব্যয় পাশে লিখবো আট হাজার টাকা, ওখানের সাথে বকেয়া যোগ করব। এই বকেয়াও কিন্তু চলতি বছরের বকেয়া, বিগত বছরের বকেয়া থাকলে কিন্তু আবার বিয়োগ হবে, সেটা পরে আসতেছি। আগে এখানে যেটি লেখা আছে সেটা সমাধান করি। মজুরি বকেয়া আছে দুই হাজার টাকা, বকেয়াটা মজুরির সাথে যোগ হবে, যোগ করে লিখব। এবং এই বকেয়া মজুরি কিন্তু দায় এবং সমাপনী দায়, সেজন্য আর্থিক অবস্থার বিবরণীতে আমরা জানি দায়সমূহ বসে। এই বকেয়া দুই হাজার টাকা আর্থিক অবস্থার বিবরণীতে দায় পাশে বসবে। আমরা জানি সমন্বয়ের আইটেম দুইবার লিখতে হয়, একবার বকেয়া মজুরি মজুরির সাথে যোগ করলাম, আরেকবার দায় পাশে লিখলাম। আচ্ছা, এখন আরেকটা সমন্বয় দেখব। মজুরি দুই হাজার টাকা চলতি বছরে পরিশোধ করা হয়েছে, এই সমন্বয়টার সমাধান কি হবে, তাই না? বিগত বছরের বকেয়া মজুরি চলতি বছর পরিশোধ করেছি। আচ্ছা, এই যে মজুরি প্রাপ্ত প্রদান হিসেবে দেয়া আছে প্রদানের দিকে, ওইটাকে লিখি, ওইটা লিখলাম, এর সাথে বিগত বছর এটা বাদ যাবে। আচ্ছা, আয় এবং ব্যয় লেখার সময় বিগত বছর এটা বিয়োগ হয়, পরের বছর এটা বিয়োগ হয়, আর চলতি বছর এটা যোগ হবে। যেমন এটা বিগত বছরের টাকা এর মধ্যে আছে, সেজন্য বিগত বছরের মজুরি এখান থেকে বিয়োগ করব।
এবং বিগত বছরের যে মজুরি বকেয়া ছিল সেটা কিন্তু প্রারম্ভিক দায়, কারণ বছরের প্রথম তারিখে বিগত বছরের এটা বকেয়া আছে, এটা প্রারম্ভিক দায় না? হ্যাঁ, প্রারম্ভিক দায়। সেই জন্য আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব তখন এই দুই হাজার টাকা প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় দায় পাশে লিখব। আবারও বলছি, বিগত বছরের বকেয়া ব্যয় যদি চলতি বছরের মধ্যে থাকে তাহলে আমরা বিয়োগ করব এবং এটি প্রারম্ভিক দায়, প্রারম্ভিক দায়। আরেকটা সমন্বয় দেখব। মনে করি সমন্বয়ে বলা আছে চলতি বছরের মজুরি দুই হাজার টাকা বিগত বছরের অগ্রিম পরিশোধ হয়েছিল। অনেক সময় মজুরির কথাটা লেখা থাকে আর দালির আর দালির মজুরি, মানে কর্মচারীদের মজুরি বিভিন্নভাবে লেখা থাকে। তো যাই হোক, মজুরি মনে করি, তো আমরা মজুরি লিখব। মজুরি এখানে যেটা লেখা আছে সেটা লিখলাম। এটার সাথে এখন এটা কিন্তু বিগত বছরের অগ্রিম, বিগত বছরের অগ্রিম বলতে বোঝায় এই বছরের টাকা বিগত বছরে অগ্রিম পরিশোধ করেছিলাম, এই বছরের টাকা বিগত বছরে অগ্রিম পরিশোধ করেছিলাম, তার মানে কি এই বছরের টাকা, তাই যোগ হবে, যোগ বিগত বিগত অগ্রিম দুই হাজার টাকা যোগ করে বারো হাজার টাকা হবে। আমরা তো জানি অগ্রিম সবসময় বিয়োগ হয়, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে অগ্রিম যোগ হলো কেন? হ্যাঁ, অগ্রিম বিয়োগ হয় যদি সামনের বছরের টাকা এই বছরে পাই, সেটা হচ্ছে প্রকৃত অগ্রিম এবং সেটা বিয়োগ হয়। বাট এই বছরের টাকা আমি বিগত বছরে পেয়েছিলাম, ওইটা কিন্তু যোগ হবে, কারণ ওটা এই বছরের টাকা, সেই জন্য যোগ করেছি। এবং অগ্রিম তো সম্পদ, এটি প্রারম্ভিক সম্পদ, তাই প্রারম্ভিক মূলধন তহবিল যখন নির্ণয় করব তখন সম্পদ পাশে লিখব বিগত বছরের অগ্রিম মজুরি বলে দুই হাজার টাকা। অর্থাৎ বিগত বছরের অগ্রিম খরচ প্রারম্ভিক সম্পদ, বিষয়টি মনে রাখবো। আর সামনের বছরের টাকা এই বছর পরিশোধ করেছি সেটা হচ্ছে প্রকৃত অগ্রিম, সেটা সমাপনী সম্পদ। আরেকটা সমন্বয় দেখাবো মজুরি সংক্রান্ত। মনে করি মজুরি দেওয়া আছে দশ হাজার টাকা প্রাপ্তি ও প্রদান হিসাবে, আর সমন্বয়ে বলা আছে মজুরি অগ্রিম রয়েছে দুই হাজার টাকা। এই মজুরি এই অগ্রিম কিন্তু সামনের বছরের টাকা আমি এই বছর পরিশোধ করেছি, সেজন্য মজুরি লিখবো এখানে যেটি দেয়া আছে সেটা, এখান থেকে বাদ অগ্রিম বিয়োগ করব দুই হাজার টাকা, বিয়োগ করে এখানে লিখব। এবং অগ্রিম ব্যয় কিন্তু সম্পদ, এবং এইটা কিন্তু সমাপনী সম্পদ। চলতি বছরে অগ্রিম পরিশোধ করেছি সামনের বছরের টাকা, এটি কিন্তু সমাপনী সম্পদ। তাই আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন সম্পদ সমূহের মধ্যে এই দুই হাজার টাকা অগ্রিম মজুরি বলে লিখব। অগ্রিম মজুরি, মজুরি থেকে বিয়োগ এবং সম্পদ, সমাপনী সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীতে লিখব।
এখন আমি এই সব সমন্বয়গুলো যদি একসাথে থাকে তাহলে কিভাবে হয় সেটা দেখব। লক্ষ্য করি, মজুরি দেওয়া আছে ষাট হাজার টাকা, আমি কাল্পনিক তথ্য ব্যবহার করেছি। আর সমন্বয় বলা আছে মজুরির মধ্যে বিগত বছরের অন্তর্ভুক্ত আছে, পরবর্তী বছরের টাকা অন্তর্ভুক্ত আছে এটার মধ্যে, আবার চলতি বছরের বকেয়া আছে, আবার বিগত বছরের অগ্রিম চলতি বছরের টাকা সেটাও আছে। চারটা সমন্বয় একসাথে যদি থাকে কোনটা যোগ করব কোনটা বিয়োগ করব। এবং এই তথ্যের আলোকে অনেক সময় ক নাম্বারে বলে মজুরি বাবদ ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, কিভাবে লিখবো তাই না? যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এই এইটা লিখবো, এই যে মজুরি যেটি দেওয়া আছে মোট মজুরি প্রদান ষাট হাজার টাকা, এর ভিতর থেকে বিগত বছরেরটা বিয়োগ করবো, বাদ বিগত বছরের বকেয়া চার হাজার টাকা, মানে বিগত বছরের বকেয়া টাকা এই বছর পেয়েছি যেটা ওর মধ্যে আছে। কিভাবে বুঝলাম? এই যে মজুরির অন্তর্ভুক্ত রয়েছে বলেছে, তাহলে বিগত বছরেরটা বিয়োগ করব, বিয়োগ করে এখানে লিখব, এবং পরবর্তী বছরে তিন হাজার টাকা অন্তর্ভুক্ত আছে, পরবর্তী বছরেরটাও বিয়োগ করব, বাদ পরবর্তী বছরের অগ্রিম, পরবর্তী বছরেরটাও বিয়োগ হবে বিগত বছর। এবার এই টাকার সাথে চলতি বছরের যে বকেয়া আছে এটা কিন্তু যোগ হবে, চলতি বছরের বকেয়াটা যোগ করব, যোগ করে এখানে আটান্ন হাজার টাকা হলো। এবং এখান থেকে বিগত বছরে অগ্রিম পেয়েছিলাম যেটি চলতি বছরের টাকা, ওইটাও যোগ হবে, যোগ বিগত বছরের অগ্রিম দুই হাজার টাকা যোগ করে ষাট হাজার টাকা হলো। অর্থাৎ বিগত বছরের অগ্রিম পেয়েছিলাম, এটি চলতি বছরের টাকা কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি মজুরি সংক্রান্ত যে কোনো সমস্যা এখন তোমরা পারবে। আমি সব আলোচনা করেছি কিন্তু এর বাইরে কিছু নাই। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।